এক বিঘা পরিমাণ আগাইছে আল্লাহর দিকে, আল্লাহ তাদের দিকে এক গজ পরিমাণ আগাইছে। এক হাত পরিমাণ যখন এগিয়েছে, আল্লাহ দুই হাত পরিমাণ এগিয়েছে। তারা যখন আল্লাহর দিকে হেঁটে রওনা দিয়েছে, আল্লাহ দৌড়ে এসে ধরা দিয়েছে। আপনি যত তাড়াতাড়ি চান তার চেয়ে তাড়াতাড়ি আল্লাহ চায় আল্লাহর বান্দা আল্লাহর প্রিয় হোক। তবে রাস্তাটা হলো মদিনাওয়ালার দেখানো রাস্তা। ওই রাস্তা চিনতে হলে আপনাকে যেতে হবে হক্কানি আলেম এবং ওলিদের কাছে। এটা quran এবং হাদিস থেকে সাব্যস্ত। এটাই হলো আল্লাহর ওলিদের মর্যাদা। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ, আর জোরে। আজকে এখানে অনেক যুবক আসছে না? আমাদের কাউকাব মুর্শিদ কেবলা আসলে ওনার কাছে অনেক যুবক ছেলে মেয়েরা পর্দার আড়াল থেকে ছেলেরা আসে না, কথা কয় না কেন? ঠিক তেমনি ভাবে মর্যাদা বোঝেন গাউসে পাকের জামানায় একটা যুবতী মেয়ে ওনার খুব পাগল ছিল, ওনার সেবা যত্ন করার জন্য বন্ধু আসতেন, কিন্তু উনি তো আল্লাহর ওলি। আল্লাহর ওলি যারা হক্কানি ওলি, তারা কিন্তু শরীয়ত মানার পরে কিন্তু তারা বাকিগুলো কি করে? কারণ শরীয়ত যদি ওভারটেক করে ফেলেন তাইলে বাকিগুলোর ভিত্তি থাকে না, ঠিক কিনা বলেন? গাউসে পাকের দরবারে আসতেন বন্ধু, হাজিরা দিতেন। দেখতে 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 একটা যুবতী মেয়েকে একটা যুবক ছেলে পছন্দ করলো, কিন্তু মেয়েটা তো আল্লাহর ওলির সোহবতে আছে বন্ধু, তার মনের ঘরে কোনো নোংরামি নাই। হাজার চেষ্টা করার পরেও ছেলেটা গাউসে পাককে মেয়েটাকে পটাতে পারলো না। একদিন বন্ধু মেয়েটা যাবে, ঠিক সেই ছেলেটা সময়টা খেয়াল করে মেয়েটা যে রাস্তা পথে হেঁটে তার বাড়ির দিকে রওনা দেয়, ওই রাস্তার মধ্যখানে গভীর গর্ত খনন করলো। গর্ত খনন করে সে গর্তের মধ্যে লুকিয়ে রইল। গাউসে পাকের দরবার থেকে যখন রওনা দিল তার বাড়ির দিকে যাবে, ঠিক তৎক্ষণাৎ সময় ও বন্ধু যুবক মেয়েটাকে আঁকড়ে ধরলো। ধরার পরে মেয়েটা ইয়া গাউসে পাক বলে একটা ডাক দিল। ঠিক তখন গাউসে পাক ওযু করার জন্য রেডি ছিলেন। কি করার জন্য? কথা কয় না কেন? ওযু বানানোর জন্য তিনি বের হলেন বন্ধু। যখন ওই গাউসে পাক বলে গাউসে পাক বলে ওনার পাগল ডাকটা দিল, ডাকটা দিতে দেরি বন্ধু ওনার পা থেকে একটা খরম বের করলো। কি করলো? ওনার পবিত্র দুই পায়ে দুইটা খরম ছিল, একটা খরম হাতে নিয়ে এবার তিনি কি করলেন, যেই দিক থেকে আওয়াজটা আসলো উনি ওই দিকে খরমটা নিক্ষেপ করলো। বিদ্যুৎ গতিতে তীরের মতো গিয়ে যুবকের মাথায় আঘাত করতে থাকলো। ওই পর্যন্ত আঘাত করলো যেই পর্যন্ত না যুবকটা মেয়েটার নিশা না ছাড়তে পারলো। যখন এই আঘাত করতে করতে যুবক মাটিতে লুটিয়ে পড়লো, মেয়েটা আবার দৌড়ে চলে আসলো গাউসে পাকের কদমে। আসার পরে বলল, হুজুর এই ঘটনা। এবার ওই গাউসে পাক মেয়েটা বলতেছে, গাউসে পাক আমি দেখলাম যেন তীর ছেলেটাকে আঘাত করলো, কিন্তু গাউসে পাক বলে তুমি আমার পায়ের দিকে নজর দিয়ে দেখো, আমি তীর নিক্ষেপ করিনি, আমি আমার পায়ের খরম নিক্ষেপ করেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কয় না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিরা কি এমনি এমনি এত পাওয়ারের অধিকারী হয়েছে? আপনারা হয়তো গাউসে পাকের ওই জায়গা পর্যন্ত যাইতে আপনাদের কষ্ট হবে। অনেক নবীর দুশ্মন, অলির দুশ্মনেরা এগুলো বিশ্বাস করবে না, বলবে আমরা কাল্পনিক গল্প বানিয়ে বলি। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত ওই আদি থেকে এ পর্যন্ত একই আছে। এই জন্য নবী সুন্নি জামাতকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছে। আপনারা মুরব্বীরা শুনছেন না, শাহজালাল মুজাররদি মনে যে সুরমা নদী পার হয়ে গেল, কথা কয় না কেন? আমি যখন জিকির করছি, জিকির একটা কাসিদা পড়ছি, খেয়াল করছেন নি? খেয়াল করেন নাই, কারণ আপনাদের জিকিরে মনটা ওই রকম ছিল না, কিছু লোকের ছিল। আমি একটা কাসিদা বলছিলাম, আপনারা জিকির করেন
আল্লাহ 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 আল্লাহ। ডঙ্কা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডঙ্কা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি,
সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায়,
বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। ডঙ্কা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি,
রুমাল দিয়ে বানাই নৌকা, রুমাল দিয়ে বানাই নৌকা, শুই না হইয়া বাক।
আল্লাহ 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 আল্লাহ। ডঙ্কা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, ডঙ্কা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি,
বেলায়াতে আলোয় ভরলো, বেলায়াতে আলোয় ভরলো,
পাখি ভূমি বাকি তাহার। আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদেরকে আমি সরে সরে একটু মনে করাই দিলাম, এটা কি আল্লাহ তাদেরকে মর্যাদা।